এই সাইনাজ কি করছিস? আরে মা না। ঠিক আছে আমাকে দে আমি ছেড়ে দেব। না তুমি এই সাইনাজ এই নে আচার খা। আরে

হুম লাইক করে আমি চিপস খায় এইভাবে হুম লাইক করে এই সাইনাস তুই কি খাচ্ছিস কি খাচ্ছিস আরে কি খাচ্ছিস ওই কতবার বলছি চিনি খাচ্ছিস চিনি হ্যাঁ হ্যাঁ

খো বন্ধুরা এই ডিমটা ওর পিছনে দিয়ে বলবো সাইনার ডিম পেরেছে এই দেখো দিয়ে দিলাম এই সাইনাজ এই তুই কি ডিম পেরেছিস কি তুই ডিম পাড়িসনি ওই তো ডিম দেখ হ্যাঁ তুই ডিম পেরেছিস ডিম হ্যাঁ ওই তো তুই ডিম পেরেছিস দেখ